আসসালামু আলাইকুম। নতুন ডিজাইনের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য রিভা কটনের প্রিমিয়াম ভ্যারিয়েন্টের যে থ্রি পিসটি ছিল সেটি নিয়ে চলে এসেছি। একদমই নতুন ডিজাইন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সো টোটালি চারটি কালারে আপনারা পাচ্ছেন, এক এক করে প্রত্যেকটি কালারে ইনশাআল্লাহ খুলে দেখাবো। দেখতে পাচ্ছেন কালারগুলো কিন্তু একদমই লাইট কালারের ভিতরে। সো আর দেরি না করে চলেন এখন ড্রেসে চলে যাচ্ছি। যাওয়ার আগে আপনাদেরকে অর্ডার প্রসেসটা বলে দিই। আমাদের এখানে দুটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যেহেতু এখন গরম পড়তেছে, অনেক গরমে কিন্তু রিভা কটনের এই ড্রেসগুলো পরতে খুবই কমফোর্টেবল হবে। সো কেউ মিস করবেন না। আর ডিজাইনগুলো কিন্তু একদমই আনকমন। সো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, কত সুন্দরভাবে ডিজাইন করা আছে, একদমই ইউনিক একটি স্টাইলে ডিজাইনটা করা আছে। সম্পূর্ণ জামাটার মধ্যে আনকমন একটি প্যাটার্ন আপনারা দেখতে পাবেন। আর ফ্যাব্রিকগুলো এত সফট, পরতে খুবই কমফোর্টেবল হবে অ্যান্ড আপনি হাতে পেলেই বুঝতে পারবেন। আর আমাদের কিন্তু দুটি আউটলেট শোরুমও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। কালারটা দেখেন কত সুন্দর একটি কালার, কামিজের ফ্রন্ট এবং ব্যাক একই রকম হবে। আর যে হাতার কাপড়টা আছে, হাতার কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এটা হচ্ছে হাতার কাপড়টা, এক্সট্রাভাবে পাচ্ছেন। ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। হাতার সামনে কিন্তু সুন্দর এই প্যানেলটা আপনারা পেয়ে যাবেন। সালোয়ারের কাপড়টা একদম সলিড কালারের ভিতরে পাচ্ছেন। আর এটা কিন্তু একদমই হোয়াইট কালার না, এটা হচ্ছে আপনার স্কাই হোয়াইট টাইপসের একটি কালার। আর যে দোপাট্টাটা আছে এটা তো আরও বেশি সুন্দর, দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা এত চমৎকার স্টাইলে করা আছে। দেখতে পাচ্ছেন দোপাট্টাটার উপরে কিন্তু একটি গার্মেন্টসের ফ্যাব্রিকের ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। এটা কিন্তু একদম সুতার উপরে করা। আর এগুলো কিন্তু 100% কালার গ্যারান্টি আছে। যদি কালার যায় সেম দামের ভিতরে আপনি নতুন একটি প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেমন এখানে কিন্তু একদমই অনেকগুলো আপনার মাল্টি কালার কম্বিনেশন করা। যদি কোনো কালার, এই যে হোয়াইট কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটার সাথে মিক্সড হয়, অবশ্যই আপনি চেঞ্জ করে নতুন একটি ড্রেস নিতে পারবেন। যদি ড্রেসটা বানিয়েও ফেলেন তাও চেঞ্জ করে নিতে পারবেন। সো এটা হচ্ছে আমাদের আরও একটি কালার, এই কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। এটা হচ্ছে আপনার পার্পল টাইপসের কালার। এটা হবে কামিজটা, কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে। সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এগুলো মেন হচ্ছে ফ্যাব্রিকগুলো এত সফট আর এত কমফোর্টেবল, আপনি হাতে পেলে একদম ফুললি স্যাটিসফাই থাকবেন। আর আমাদের যে শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আর আমরা কিন্তু বেসিক্যালি পাইকারি সেলার, সো আপনি আপনাদের যে কোনো শোরুম ভিজিট করে পাইকারিতে নিতে পারবেন, অথবা আমাদের এখানে যে দুটি নাম্বার আছে এই দুটি নাম্বারে যোগাযোগ করে পাইকারি নিতে পারবেন। আর খুচরাতে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। তো এটা হচ্ছে আমাদের আরেকটি কালার, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে, হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যেই দোপাট্টাটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আরেকটি বিষয় আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই, আমাদের কাছে কিন্তু পার্পেলের দুটি কালার এসেছে। দেখেন, একটি হচ্ছে লাইট, এটা হচ্ছে লাইট পার্পেল, আর এটা হচ্ছে ওয়ার্ম টাইপসের একটা পার্পেল। সো আপনারা হচ্ছে এখান থেকে স্ক্রিনশটটা নেবেন, কোন কালারটা নেবেন সেটা আমাদেরকে এরকম টিকমার্ক করে দিয়ে দিবেন। দেন হচ্ছে এই কালারটার মিসিং হবে না, ভুল কোনো কালার আপনার কাছে যাবে না, যেটা চাইবেন ওটাই চলে যাবে ইনশাল্লাহ। সো এটা হচ্ছে ওনাটা, দেখেন কত সুন্দরভাবে ওনাটার মধ্যে ডিজাইন করা আছে। ওনাটার সাইজটা দেখতেই পাচ্ছেন, বিশাল একটি সাইজের ওড়না। সো প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। এই ড্রেসটার প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র কততে, মাত্র 1400 টাকা করে আপনারা পাচ্ছেন। এখন হচ্ছে আমি শেষ কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কালারটা কিন্তু খুবই সুন্দর, এটাও কিন্তু পার্পল কালারের উপরেই খুবই সুন্দর। এটা হচ্ছে লাইট পার্পল কালারের মধ্যে, আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি যেন কোনো আপুর কোনো কনফিউশন না থাকে। দেখেন এটা হবে আপনার কামিজটা, দুটি ড্রেসের কিন্তু কালার কম্বিনেশনটা একটু চেঞ্জ আছে। সো কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে। না হচ্ছে এটার সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যে দোপাট্টাটা আছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদমই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এগুলো হচ্ছে রিভা কটনের একদম প্রিমিয়াম কোয়ালিটি যেটা, সেটাই কিন্তু এটা। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে 1400 টাকা করে। আমি নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।